وكذلك أوحينا إليك روحا من أمرنا. ما كنت تدري ما الكتاب. الله. ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا.
আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বহুত খুব, মাশাআল্লাহ।
وإنك لتهدي إلى صراط مستقيم.
আল্লাহ,
صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমরা এতক্ষণ পর্যন্ত হৃদয় বিগলিত মহাগ্রন্থ আল কালামুল্লাহ শরীফের তেলাওয়াত তন্মোহ চিত্তে শ্রবণ করছিলাম। আসলে মহাগ্রন্থ আল কালাম যত শোনা হয় তত শুনতে মন চায়। কালামের মধ্যে কি মধু কি মোহ, একমাত্র কালামের আশিক যারা তারাই উপলব্ধি করে। আল্লাহ পাক কারি সাহেবের কণ্ঠের মধ্যে বরকত দান করুন এবং দীর্ঘজীবী করুন। আমরা পরবর্তীতে আবার কারি সাহেবের তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। আমরা সময় একে আর বিলম্বিত না করে সরাসরি আমরা আমাদের মূল পর্বে ফিরে যেতে চাচ্ছি। আমাদের যে সমস্ত প্রতিযোগীরা এখানে অংশগ্রহণ করেছে, আমি একটা একটা করে চেস্ট নাম্বার ডেকে নেব। বিচারক মণ্ডলীদের কাছে একটি অনুরোধ, আপনারা একটু খেয়াল করবেন। আপনাদের কাছে 6টা পেজ দেওয়া আছে। ওই 6টা পেজে একটা গজল আছে, একটা কেরাত আছে, একটা নাজরায় কোরআন আছে, একটা কুইজ আছে, একটা বক্তৃতা আছে, একটা মোকালামা আছে। তো আমরা এক একটা বিষয়কে ধারাবাহিক রাখবো না, যে চেস্ট নাম্বার ধরে যে বিষয়ের উপরে ডাকা হবে আপনারা শুধু একটুখানি খেয়াল রাখবেন কোন বিষয়ে কত নম্বর চেস্ট ডাকা হবে।